শুভ দুপুর বন্ধুরা, Monikar jagat থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। বলো তোমরা কেমন আছো? স্বাধীনতা দিবস আজকে তোমাদের সামনে আসলাম। আমি স্বাধীনতা দিবসে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিলাম। আর এখন দেখো না, আমি এক জায়গায় যাব, তার জন্য রওনা দিয়েছি। আজকে আমি সত্যি স্বাধীন, বাড়িতে আমার রান্না বান্না করতে হয়নি, কিন্তু স্বাধীন হলে কি হবে, আমি সেটাকে আমি ঠিক চুকাই নিছি। বাড়িতে অনেক কাছাকাছি করে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে মাথা ঘষে স্নান করে আমি বেরিয়ে পড়েছি, এক জায়গায় নিমন্ত্রণে যাব। আমাদের পাশে একটা কাকু কয়েকদিন আগে গত হয়েছে, সেই কাজে আজকে আমরা যাব দুজনে, তাই রওনা দিয়েছি। দীপের বাবা ওই যে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে ওই যে, আর এখান দিয়ে কাছাকাছি করে মিলে দিচ্ছি জানো তো। তাহলে চলো তোমরা আমার সাথে, দেখি যদি সেরকম হয় তুলবো, আর নাহলে তুলতে পারবো না। চলো। অনেক কিসের প্যান্ডেল?
ও লাইভ চলছে,
লাইভ চলছে। আরে মাথা নিচু করো কে?
এ দেখো বন্ধুরা, খেয়ে দিয়ে চলে আসলাম। যে বাড়ির থেকে আমরা গেলাম, আর বাইকে যতক্ষণ মানে তোমরা যতক্ষণ দেখেছো আমি কিন্তু ক্যামেরা অফ করিনি, 1 মিনিট 8 সেকেন্ড লেগেছে। আমি বলছি যে ক্যামেরা অফ করবো না, আজকে দেখবো যে ওদের বাড়ি আমাদের ননদ বাড়ি কতক্ষণ লাগে। তাহলে 1 মিনিট 8 সেকেন্ড লাগছে যেতে। আর গিয়ে খাওয়া দাওয়া, কাকিমা বললো যে বসে বড় ফাঁকা আছে, বসে পড়লাম, খাওয়া দাওয়া করলাম, করে আবার আসলাম পার্কে। দেখতে পারলে আমাদের নেতাজি পার্কে, এটা আমাদের বাড়ির সামনে। আর পার্কের থেকেও আসলাম গাড়ি নিয়ে, ততক্ষণ আমাদের বাড়ি, আমাদের দোকানের পিছনে, আমাদের দোকানের পিছনটাই পার্ক। তা পার্কে ছবিটা একটু তুললাম, ভাবছিলাম যে একটু সেলফির দিকে তুলে এরকম কথা ই করে তুলবো, এত রোদ তাকানো যাচ্ছে না, তার জন্য ব্যাক ক্যামেরা তুললাম, তুলে একটু ধরে তোমাদের দেখিয়ে দিলাম আজকে যেহেতু স্বাধীনতা দিবস। আর আমার ছেলেকে বলছি তুই যদি তুলে থাকিস তাহলে তোমাদের সাথে শেয়ার করব। আর ওদের বাড়ি কি কি খাওয়ালো বলবো, তাহলে বলি একটু। ওদের বাড়িতে খাইয়েছে ঘি, কাঁচা লঙ্কা, লাল শাক, আর খাইয়েছে বেগুনি, আর পমফ্লেট মাছ, কাতলা মাছ, ভেজ ডাল, দই, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর কি হজমোলা দিয়েছে। এই হলো খাওয়া দাওয়া করে চলে আসলাম, এক বোতল করে জল খেয়ে চলে আসলাম। তাহলে যদি ছেলে এই দেয়, এই সকালে পতাকা উত্তোলনটা দেখায়, তা যদি আমার কাছে দেয় তাহলে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে এখনকার মতো আমি রাখছি, খুব গরম লাগছে, ঘেমে যাচ্ছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ। 15ই আগস্ট।
15ই আগস্ট স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ,
সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু নেতাজি সুভাষচন্দ্র বসু বন্দে মাতরম,
জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয় হিন্দ।
বন্দে মাতরম, জয়।